তৃণমূলের শত্রু সিপিএম, বিজেপি, কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। মলয় মুখার্জির সুরে সুর মিলিয়ে সাংবাদিক বৈঠকে একই কথা বললেন অনুব্রত মণ্ডল। বললেন, ছাগলের তিন নম্বর বাচ্চাটা একটু বেশি লাফায়। আজ বীরভূমের সিউড়িতে রবীন্দ্র সদনে বিজয় সম্মেলনের আয়োজন হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে। সেখানে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, মলয় মুখার্জি সহ আরো অনেকে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মলয় মুখার্জি কি বললেন শোনাবো এবং একই সঙ্গে শুনিয়ে দেব সাংবাদিক সম্মেলনে অনুব্রত মণ্ডলকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কি বলেন।
রাস্তায় হাঁটতে হবে এবং আমি মিলিয়ে কাজ করি। এখানে বিজেপি কেন, কোন দলের কোন অস্তিত্ব থাকবে না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি আমরা। আর যারা কাউন্সিলর আছেন তাদেরকে অনুরোধ, ওয়ার্ডে যারা ওয়ার্ড প্রেসিডেন্ট মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি হাতকে শক্তিশালী করি।
কর্মীদের কেমন উচ্ছ্বাস দেখলেন?
দুর্দান্ত। কারণ আমি অস্বীকার করছি না, আজকে অন্তত মুরারই ওয়ানে পঁচিশ থেকে তিরিশ হাজার লোক, এ ভাবা যায় না।
আর টাউনের টাউনগুলোর সংগঠনের কথা বারবার গিয়ে বলছেন, টাউনগুলোকে এবার বিশেষ করে জোর দিচ্ছেন।
সব টাউনে লিড হবে।
দাদা, একটু আগেই এই মঞ্চে সুদীপ্তদা মলয়দা বললেন যে তৃণমূলের শত্রু তৃণমূলই, তৃণমূলের কেউ যদি কেউ হারাতে
খুব দামি কথা বলেছে, যেটা ন্যায্য কথা বলেছে সেইটাই। তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। এটা অন্যায় বলে নাই। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে।
তাহলে আগামী
তুমি তুমি কি করছো, তোমার কত মিটিং এ লোক হলো, কে কি বললো, আর একজন আগে এক তাকে বলছে এই হয়েছে, এই তো চলছে।
দাদা, এটা মেটা মিটবে কি করে আগামী নির্বাচনের আগে?
এটা মমতা ব্যানার্জির দল না। তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে, একটা ছাগল নিচে দিয়ে থাকে। কি বললাম বুঝলে? তিন নম্বরের ছাগলের বাচ্চাটা খুব লাফায়, ত্রাং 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 ত্রাং, তার কিন্তু চেহারাটা ফিকতে পাড়ায় থাকে। দুটো ছাগলের বাচ্চা ব্যাপক দুধ খায়।
করা হয়েছে কি, সে তো আপনার সঙ্গে ঘুরছে দেখা যাচ্ছে, কি বলবেন?
দলের কর্মী সবাই, দল সর্বতোভাবে এটা একটা দলীয় পদ্ধতি, দল কাকে রাখবেন। আজকে আপনি সাংবাদিক হিসেবে আপনার কোন টিভি, কোন কাগজ বলুন, নাম বলুন? News eighteen Bangla. News eighteen Bangla correspondent করে আজকে আপনাকে পাঠিয়েছে, কালকে অন্য একজনকে পাঠাবে। এটা পার্টির পলিসি, পার্টির পলিসি। দল যাকে মনে করেছে দায়িত্ব দিয়েছে, তারা কাজ করবে, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। বীরভূম জেলায় তৃণমূল ছাত্র পরিষদ ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছে বলেই আজকে লোকসভা, বিধানসভা সব জায়গাতে দেখুন সবাই এক এক থেকে জোড়া ফুলের পতাকাটাকে শক্তিশালী করেছেন। সুতরাং এখানে সবাই ঐক্যবদ্ধ আছে, আগামী দিনেও এখানে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে।
বলছি, শত্রু তৃণমূল, সেক্ষেত্রে সামনে বিধানসভা নির্বাচনের দ্বন্দ্বটা কিভাবে মেটাতে?
আমি বিষয়টাকে একটু অন্যভাবে দেখছি। তৃণমূলের শত্রু বলবো না, আমি বলবো আমাদের প্রতিদ্বন্দ্বী আমরা। আমি বলছি যে একটা বিধানসভার সঙ্গে আর একটা বিধানসভার প্রতিদ্বন্দ্বিতা, ধরুন চাঁদুদার বিধানসভার সাথে বিকাশদার প্রতিদ্বন্দ্বিতা কি, যে চাঁদুদা বেশি ভোটে জিতবে না বিকাশদা বেশি ভোটে জিতবে। আমাদের প্রতিদ্বন্দ্বিতা আমাদের সাথে, যাতে এতে সর্বমোটভাবে তৃণমূল কংগ্রেসেরই ভোট বাড়ছে। সার্বিকভাবে তৃণমূল কংগ্রেস নির্বাচনে first boy, second third fourth কারা হবে সেটা কংগ্রেস, সিপিএম, বিজেপি ঠিক করে নিক।
দাদা, তাহলে কি বিক্রমজিৎ সাউকে কি ফিরিয়ে নিয়ে আসা হলো, যে বহিষ্কার ছিল?
আপনাদের আজকের বিষয়টা বিজয় সম্মিলনী। বিজয় সম্মিলনী থেকে আমাদের উত্তর একটাই, আমরা বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করব। এখানে ফিরে আসা চলে যাওয়ার কোনো বিষয় নেই, মানুষ ঐক্যবদ্ধ আছে, মানুষ তৃণমূল কংগ্রেসকে বীরভূম জেলায় এগারো শূন্য করবে, আগামী লক্ষ্য এটাই।
অনুব্রত মণ্ডলকে কেমন ফর্মে দেখলেন রাজনৈতিকভাবে?
অনুব্রত মণ্ডল তো ফর্মেই আছেন। বিজেপি যদি মনে করে কাউকে ইডি সিবিআই দিয়ে ঢুকিয়ে দিলে তৃণমূল কংগ্রেস ফর্মে থাকবে না, আরে আমরা সিপিএম কংগ্রেস নই, আমরা বাংলা। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল। ওরা যত ভয় দেখাবে আমাদের জয়ের রাস্তা তত প্রশস্ত হবে। ওরা যত ইডি সিবিআই দেখাবে মানুষ তত জোটবদ্ধ হবে বাংলা বিরোধী বিজেপির বিরুদ্ধে। আমাদের লড়াইটা বিজেপির জমিদারদের বিরুদ্ধে, বাংলার সাধারণ মানুষের লড়াই। এবং বীরভূম লালমাটির দেশ, বীরভূমের মানুষ খেটে খাওয়া গরিব গুরব মানুষ, তারা সর্বতোভাবে খেটে খাওয়া মানুষের প্রতিনিধি মুখ্যমন্ত্রী রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন। Thank you.
এই জন্য এই দিনটাকে আমরা বেছে নিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবাংলার সমস্ত ব্লক, সমস্ত শহরে বিজয় সম্মেলনী করে মানুষের পাশে দাঁড়াবার একটা চেষ্টা। অনেক বক্তা আছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটা কথাই বলবো যে আপনারা একটু ভালোভাবে চিন্তা করে দেখুন, যারা বুদ্ধিজীবী আছেন, বাংলাকে কিভাবে বঞ্চিত করা হচ্ছে। একশো দিনের কাজ করাবার নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় সরকার, আবাস যোজনার টাকা দেবে বলেছিল কেন্দ্রীয় সরকার, রাস্তা তৈরি করার টাকা দেবে বলেছিল কেন্দ্রীয় সরকার, ম্যাচিং গ্র্যান্ট। সব কাজ শুরু হয়ে গেল, হঠাৎ মাঝ রাস্তায় বন্ধ করে দিল টাকা। কারণ একুশ সালে নির্বাচনের সময় তারা ভেবেছিলেন যে এই সমস্ত কাণ্ড কারখানা করলে আমরা বোধহয় পশ্চিমবাংলার বিধানসভায় ক্ষমতাসীন হব, কিন্তু ক্ষমতাসীন হননি। আমাদের মধ্যে অনেকে ভেবেছিলেন যে না, এবারে বোধহয় বিজেপি চলে আসবে, প্রাচীরের মাঝখানে বসেছিলেন, যেদিকে ভারী দেখবো জগ ভারী সেদিকে গিরিধারী হবে।
কিন্তু আমরা বজায় রাখতে পারি না। অনেকে অনেকভাবে চেষ্টা করে। এখন তো উৎসব দশ দিনের হয়ে গেছে, দুর্গোৎসব, সব উৎসবই বেড়েছে, বহর বেড়েছে, আর্থিক অনুদানই হোক, মমতা ব্যানার্জির যে আমাদের সঙ্গে থাকে তার জন্যই হোক। শুধু রামনবমীর দিনে একটা দিনের কয়েক ঘন্টার অনুষ্ঠান আমরা সকালবেলায় পালন করি সম্প্রীতি, আর দেখবেন যে কিছু পায়ে পায়ে ঝগড়া লাগিয়ে সাম্প্রতিক সম্প্রীতিকে যাতে বিনষ্ট করা যায় সেই চেষ্টা করে। এই আমার সামনে প্রবীণ ব্যক্তিত্বরা রয়েছেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্বরা রয়েছেন, তাদের সময়ে রাজনীতি আর এখনকার রাজনীতি কিন্তু অনেক অনেক ফাট ডিফারেন্স, অনেক পার্থক্য। ওনাদের সময়ে রাজনীতি একটা সততা ছিল, নির্ভীকতা ছিল, ভয়হীন ছিল। আমরা জনতা দলের কাছেও টিফিন খেতাম, আমরা সিপিএম এর কাছেও টিফিন খেতাম, চারটে বুথই পরপর বসত। কিন্তু রাজনীতিতে যখন থেকে দুর্বৃত্তায়নের আগমন ঘটেছে অনেক পরে, অনেক পরে, আঠারোশো পঁচাশি সালে কংগ্রেসের জন্ম, তারপরে রিসেন্ট রিসেন্ট সব জন্ম। তো এখানে এখন রাজনীতি ডিজিটালাইজেশন হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া, হ্যান ত্যান। যেটা বলছিলাম দল, দলের শৃঙ্খলা যদি মেনে চলে তাহলে আমাদের বোলপুর শহরও হারবে না, আমার সিউড়ি শহরও হারবে না। এবং বুথের কর্মীদেরকে যদি আমরা সম্মান দিতে পারি, সবাই মিলে একসূত্রভাবে চলতে পারি এবং দলকে যদি ভালোবাসি, তাহলে হারার কোনো জায়গা নেই। কোনো দল আমাদের হারাতে পারবে না, এটা আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে। এই ইন্দোরে বলছি, অনেক সাংবাদিক বন্ধুরা রয়েছেন এখানে, তথ্য বিকৃত করেন না দয়া করে, আপনাদেরকেও আমরা দলের পক্ষ থেকে সম্মান জানাচ্ছি। আমাদের যে যুগ এসেছে, পাড়ায় একটা মরা মরলে আগে কি হতো, গোটা পাড়া শোকে আচ্ছন্ন হয়ে যেত। এখন এই পাড়া ওই পাড়া সেই পাড়া মরা মরছে, আমাদের দেখতে যাওয়ার সময়ও হচ্ছে না। পাল্টেছে যুগ, পাল্টাচ্ছে, হিংসা পাল্টাচ্ছে, আর আমরা তো একটু সব দিকে আমাদের আমরা এগিয়ে আছি। বাংলা যেটা ভাবতো সেটা ভারতবর্ষ ভাবতো, কিন্তু আমাদের মনে কিন্তু প্রচুর হিংসা ঢুকে গেছে। আমরা কাকড়া জাত হয়ে গেছি। কে বলছিল একটু আগে, তাকে টেনে নামাও কি করে নামানো যায়, ভালো নেতৃত্বকে কি করে টেনে নামানো যায়। এই জন্য দলকে বাদ দিয়ে উপদলের যে সৃষ্টি, এটা কিন্তু আমাদেরকে বিঘ্ন সাধন করছে।
সমানে কদিন ধরে সুদীপ বলল, এক লাগারে সেই আরম্ভ হয়েছে আট তারিখ থেকে। আজ আমি মোরাবাই ওয়ান টু করেছি, প্রথম টু করেছি, তারপর ওয়ান করেছি, তারপর ওখান থেকে সিউড়ি ছুটে এলাম। সিউড়ি না এলে বিকাশ দা ছাড়বে না, গালাগালি করবে, সেই ভয়ে ছুটে এলাম।
আজকে বিজয়া সম্মেলনী, আজকে আমাদের আঠারো তারিখ পর্যন্ত ডেট ছিল। গোটা পশ্চিম বাংলা জুড়ে অভিষেক ব্যানার্জি বলেছিল আজ আমাদের বীরভূম জেলায় সব জায়গায় শেষ হল। খালি সিউড়ি টাউন থেকে আমরা আজকে লাস্ট দিনে রাত্রেবেলায় রেখেছিলাম। তা তার আগে যতগুলো হয়েছে, রাজনগর সুন্দর একটা পরিবেশ, খুব খুব ভালো হয়েছে। সিউড়ি ওয়ান আরো ভালো হয়েছে, সিউড়ি টাউন আরো ভালো হয়েছে। বন্ধু, কয়েকটা কথা বলবো। নির্বাচন আবার ছাব্বিশ, বছরে পাঁচ বছর পর একবার করে নির্বাচন আছে মমতা ব্যানার্জি। এই ভোটটা কিন্তু মমতা ব্যানার্জির ভোট। সারা বছর ওই ভদ্রমহিলা পাঁচ বছর আমাদের পরিষেবা দেয়, পাঁচ বছর পর ও নিজের ভোটটা চায়। জানবেন, যেই ক্যান্ডিডেট হোক, এটা মমতা ব্যানার্জি ভোট। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, আজকে চুরানব্বই খানা প্রকল্প এই পশ্চিম বাংলার মামাটি মানুষের মুখ্যমন্ত্রী করেছে, সাধারণ মানুষের জন্য করেছে। মমতা ব্যানার্জি একটাই কিন্তু, যখন বিরোধী দলের লিডার ছিলেন তখন কিন্তু তিনি জানতেন যে এই পশ্চিম বাংলার মধ্যবিত্ত ফ্যামিলিদের অবস্থাটা কেমন। কেন উনি কোটিপতি ঘরের মেয়ে ছিলেন না, উনি সাধারণ একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে ছিলেন। তাই দুঃখ কষ্ট ওনার মতন কেউ জানে না। তার জন্যই আজকে পশ্চিমবাংলায় চুরানব্বইটা প্রকল্প কিন্তু করেছে। আজকে শিক্ষা কোন জায়গায় নিয়ে গেছে এটা আমাদের দেখতে হবে। চৌত্রিশ বছর আগে শিক্ষা কি ছিল, এখন শিক্ষা কি আছে, এখন শিক্ষার হার কোথায়? সুদীপ খুব সুন্দর সুন্দর কথা বলছিল, আমি শুনছিলাম। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা খুব ফাইন বলে গেল, সে আমার রাজ্যের মন্ত্রী, সে সবটাই জানে, সে ক্যাবিনেটে কি আলোচনা হয়, কি বাজেট আছে, তার পক্ষে জানা খুব সুবিধা। তাই বন্ধু, মমতা ব্যানার্জি সেই কষ্ট দুঃখ তিনি বাড়িতে পেয়ে এসেছেন। তিনি কোন জমিদার ঘরের মেয়ে নন, তিনি সাধারণ ব্রাহ্মণ ঘরের মেয়ে।
দুঃখ কষ্ট পেয়েছে বলে তিনি আজকে চুরানব্বইটা প্রকল্প। আজকে বলুন তো, স্বাস্থ্য সাথী কোথায় নিয়ে গিয়েছে? এরকম স্বাস্থ্য সাথী ছিল? খাদ্য কোথায় নিয়ে গিয়েছে? কোনদিন ভেবেছিলেন রূপশ্রী পাবে? কোনদিন ভেবেছিলেন কন্যাশ্রী পাবে? কোনদিন ভেবেছিলেন স্বাস্থ্যসাথী কার্ড পাবে? তাহলে মমতা ব্যানার্জি মানুষের কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা চিন্তা করে, খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে, দিন মজুরের কথা চিন্তা করে, বেকার ছেলে মেয়েদের কথা চিন্তা করে। আজকে অস্বীকার করতে পারবে? এই যে মন্ত্রী বলে গেলেন আট হাজার কোটি টাকা, আমার পাড়া আমার সমাধান, এই ভাবা যায়? বিকাশদার বিধানসভায় তিরিশ কোটি টাকা পায়, এ ভাবতে আশ্চর্য লাগে না? এ কি সম্ভব? কিন্তু সম্ভব, মমতা ব্যানার্জি বলে সম্ভব, তার কাছে সবটাই সম্ভব। আর চোখ রাঙিয়ে লাভ নাই, ভয় দেখিয়ে লাভ নাই। চোখ চোখ রাঙানোকে কেউ ভয় পায় না, আর ভয়কে কেউ ভয় দেখালে সে ভয় পায় না। আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, সিপিএমকে তারাও বলছি তাড়াবো, আবার ছাব্বিশে কিন্তু মুখ্যমন্ত্রী হবে মমতা ব্যানার্জি। কারণ রোকার ক্ষমতা নাই, আবার ছাব্বিশে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। আসন সংখ্যা অনেক, দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ। এবার বলা বলি কি আছে? আছেন মলয় মুখার্জি, খুব কাছের লোক, ভালো ছেলে। আছেন এখানকার বিধায়ক বিকাশ রায় চৌধুরী, দু দুবার সভাধিপতি ছিলেন, তারপরে এমএলএ হয়েছে। আছেন গগন সরকার, আছেন এখানকার চেয়ারম্যান, আছে আমাদের পুরোহিত, উনি প্রাইমারি চেয়ারম্যান, আছে সুদীপ্ত ঘোষ, আমার ভাইয়ের মতো, আমি খুব শ্রদ্ধা করি, আমি খুব ভালোবাসি। আছেন এখানকার কাউন্সিলররা, আছেন এখানকার যুব ছাত্র ব্লক প্রেসিডেন্ট যিনি আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। মহিলা প্রেসিডেন্ট এখানে আছে, সব সবাই আছে, কিন্তু খুঁটি কে জানেন? খুঁটি একটা, তার নাম মমতা।
একটা গাছের গদি বড় থাকে, ট্যাংরা অনেক হয়, কিন্তু গাছটাকে ধরে রাখে কিন্তু গদিতে। সেই গদিটা হচ্ছে মমতা ব্যানার্জি। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করবো, কারণ আমি কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমার উচিত ছিল, যেহেতু আমি মোরারের প্রোগ্রামটা আগে দিয়েছিলাম, আমি আপনাদের কাছে আমি একটা কথা জানতে চাই। একুশটা কাউন্ট ওয়ার্ড থেকেই লোক এসছেন কম বেশি, কাউন্সিলররা সবাই আছেন, এখানে সংখ্যালঘু ছিলেন প্রেসিডেন্টও আছে, ছাত্র প্রেসিডেন্ট আছে, যুব কংগ্রেস যুব প্রেসিডেন্টও আছে। আচ্ছা, কম বেশি বলুন তো, একুশটা ওয়ার্ডে সতেরোটা ওয়ার্ড লিড হবে? আমি তা বলি না, একুশটার মধ্যে সতেরোটা লিড হবে, পনেরো পনেরোটা ওয়ার্ড লিখে রেখে দিন, নাহলে কাজীকে টিকিট দেবো না পরের বার, কথা দিয়ে গেলাম, কথা দিয়ে গেলাম কাজীকে টিকিট দেবো না। তাই আমি মনে করি সবাই যদি খাটেন একশো বার লিড হবে। কেন লিড হবে? আমাদের কাউন্সিলর তো কাজ করে, আপনি হিসাব করে দেখুন তো, আগের কাজ আর এখনকার কাজ অনেক বেশি। কেন লিড হবে না? মমতা ব্যানার্জিকে মানুষ ভালোবাসে। তাই বন্ধুরা রাগ করবো না। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আর বেশি কিছু বলতে পারবো না, ক্ষমা করে দেবেন। সবাই।